প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, ঈদের দিন বাংলাদেশে আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে এবং কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সে সমস্ত সব কিছু জানিয়ে দেবো আজকের এই আপডেট ভিডিওতে। সুপ্রিয় দর্শক, যদি বাংলাদেশে 29টি রমজান হয় তাহলে হবে রবিবার, অর্থাৎ 30শে মার্চ বাংলাদেশে কিন্তু ঈদ হওয়ার সম্ভাবনা আছে। 30টি রমজান হয় তাহলে কিন্তু 31শে মার্চ ঈদ হওয়ার সম্ভাবনা আছে। আমরা আগামী 30 এবং 31 তারিখ এই দুই দিন আমরা পর্যালোচনা করব। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেলা 1টা বাজে কিন্তু রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, খুলনা, বরিশাল, পটুয়াখালী বাংলাদেশের আকাশ কিন্তু একবারে পরিষ্কার থাকবে, অর্থাৎ কোথাও কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে না। তবে রবিবার বিকালবেলা কিন্তু উপকূলীয় অঞ্চল খুলনার কলাপাড়া কিন্তু আকাশে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিকালবেলায় কিন্তু বাংলাদেশে কিছু জায়গা সামান্য থেকে অতি সামান্য ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে ভারী বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড় কোনো সম্ভাবনাই নেই। প্রিয় দর্শক, আমরা যদি সোমবার অর্থাৎ 31 তারিখ সকালবেলা দেখি তাহলে কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখা যাবে ঘন কালো কুয়াশা কুয়াশা থাকবো রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রামে। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যদি আমরা দেখি, বেলা বাড়ার সাথে সাথে দেখব ঢাকার আকাশে হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং খুলনা এবং বরিশাল আকাশও কিন্তু কুমিল্লা এবং মেহেরপুর আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে থেকে বেলা 2টা বাজে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে বজ্র সহকারে এবং কালবৈশাখী হওয়ার কিন্তু সম্ভাবনা একবারে নেই। বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সে তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, একটা জিনিস কিন্তু পরিবর্তন হবে, সেটা হলো 30 তারিখ এবং 31 তারিখে কিন্তু একটি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা আছে। এই সময় আবহাওয়া কিন্তু শুষ্ক থাকবে। তাই এই দুই দিন কিন্তু আপনারা যারা ঘুরতে যাবেন অনেক দূরে, বেশি করে পানি পান করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।